2024-এর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে Mithun Chakraborty ভার্সেস Dev. অর্থাৎ 2023-এ যেখান থেকে শেষ করবেন তারা দুজনে। একদিকে আমরা জানি দেবের প্রধান সিনেমাটা রিলিজ করছে এবছর বড়দিনে, তার সাথে কিন্তু মিঠুন চক্রবর্তীর Kabuliwala সিনেমাটা আসতে চলেছে। দুটো সিনেমার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলবে। তারপর 2024-এ গিয়ে তারা কিন্তু দুজনেই বড় দুটো প্রজেক্টের ওপর কাজ করতে চলেছেন এবং দুটোই কিন্তু Svf এর তরফ থেকে আসতে চলেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা বাংলা সিনেমার এক্সক্লুসিভ কয়েকটা আপডেটস নিয়ে কিন্তু আবার হাজির হয়েছি। যাই হোক না কেন, Dev এবং Mithun Chakraborty, দেখুন এই দুটো নাম যখন আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে একসাথে বলি তখন আমরা বুঝতেই পারি যে বড় কোনো প্রজেক্টের সাথেই কিন্তু দুটো মানুষের যোগাযোগ রয়েছেন। কারণ এই দুটো মানুষকে পরিচালক বা যে কোনো একটা প্রোডাকশন হাউস যখন বড় কোনো প্রজেক্টে মুখ করে তুলে ধরেন আর কি, তখন বুঝতে হয় যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা প্রফিট কিন্তু উঠিয়ে আনা তারা চিন্তা ভাবনা করছেন। কারণ Mithun Chakraborty বলা যেতে পারে আমাদের সময়ের সব থেকে বড় সুপারস্টার ছিলেন, এখনো রয়েছেন। এখনো তিনি যখন স্ক্রিনে আসেন একা নিজের একদম নিজেকে স্ক্রিনে রেখে দেন আর কি, তার দিক থেকে অন্তত চোখ ফেরানো যায় না। আর Dev এই সময় অন্যতম একজন বড় সুপারস্টার, নিজেকে তিনি বারবার ভেঙে কিন্তু প্রমাণ করার চেষ্টা করছেন, করে যাচ্ছেন, আগামী দিনেও তিনি করবেন। তো যে নিউজটা উঠে এসেছে সেটা হলো, যদি প্রথমে দেবের কথা বলি, দেবের আপনারা জানেন যে টেক্কা বলে ছবিটা কিন্তু আগামী বছর আসতে চলেছে। Dev এবং সৃজিত মুখোপাধ্যায় তারা একসাথে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনার নিজের সংস্থায় আর কি, তার তরফে টেক্কা বলে সিনেমাটা থ্রিলার ধর্মী একটা সিনেমা আসতে চলেছে এবং সেখানে Dev এবং রুক্মিণী মৈত্র দুজনকে আমরা একসাথে দেখতে চলেছি। এবারে আপনারা জানেন যে 2 বছর আগে থেকে যখন গোলন্দাজ সিনেমাটা হয়েছিল, ধ্রুব ব্যানার্জির গোলন্দাজ সিনেমাটা, সেই সিনেমাটা পোস্ট প্যান্ডামিকের পরে আর কি, মানে পোস্ট প্যান্ডামিকের সময় দারুণ কিন্তু একটা বিজনেস করে বেরিয়ে গিয়েছিল আর কি। সেই সময় 50% 75% অকুপেন্সি ছিল হলে, তা সত্ত্বেও কিন্তু হাউসফুল গেছিল সিনেমাটা, পুজোর সময় রিলিজ করেছিল। তো এই সিনেমাটার যে বিজনেসটা ছিল তারপরেই অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে সিনেমাটার ক্ষেত্রে তারা দুজনে একসাথে রঘু ডাকাত বলে সিনেমাটা করবে না আর কিন্তু রঘু ডাকাত যে প্রজেক্টটা মাঝখানে 2 বছর কিন্তু পিছিয়ে গিয়েছিল। তো এই যে রঘু ডাকাতের যে প্রজেক্টটা, অনেকেই ভেবেছিলেন যে এই প্রজেক্টটা হয়তো পিছিয়ে দেওয়া হচ্ছে, এই প্রজেক্টটা নিয়ে হয়তো কেউ ইন্টারেস্টেড নন বা Svf এর সাথে কোনো একটা ঝামেলার জন্য হয়তো Dev আবার সরে এসেছেন, কিন্তু তা নয়। যেটা খবর, যে মিডিয়া রিপোর্ট যেটা উঠে এসেছে আমাদের কাছে, যে Dev কিন্তু রাজি হয়েছেন। রঘু ডাকাত স্ক্রিপ্ট তার এর আগে পছন্দ হয়নি, কিন্তু ধ্রুব ব্যানার্জির সাথে বহুবার তিনি কথা বলেছেন এবং রঘু ডাকাতের স্ক্রিপ্ট কিন্তু তিনি 2024-এর মধ্যে একদম পুরো রেডি করে এপ্রিল মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে কিন্তু ওটা ফ্লোরে যাবে। তো প্রথম দিকে, বছরের একদম প্রথম দিকে আমরা জানি এখন প্রধান শেষ হতে মানে প্রধান রিলিজ হয়ে যাবে আর কি বড়দিনে, তারপর কিন্তু প্রমোশন হয়ে যাওয়ার পরে Dev কিন্তু সৃজিত মুখোপাধ্যায়ের সাথে টেক্কা সিনেমাটার জন্য প্রথম 2-3 মাস কিন্তু ব্যস্ত থাকবে। তারপর আমরা যেরকম দেখেছিলাম যে এবছরের ক্ষেত্রে Dev ভাগ ভাগ করে 3টে সিনেমা শুধু শুটিং করে ফেলেছিলেন, করে কিন্তু রিলিজও করে দিয়েছিলেন। তো এ পরের বছরে প্রথমে তিনি টেক্কা সিনেমাটা শুটিং করবেন, তারপর কিন্তু তিনি ধ্রুব ব্যানার্জির সাথে এই যে সিনেমাটা রঘু ডাকাত আর কি, তার মোটামুটি ফাইনাল করে কিন্তু এই সিনেমাটা বোঝা যাচ্ছে যে পরের বছর কিন্তু রিলিজ করা তারা চিন্তা ভাবনা করছেন। কিন্তু এখানে সব থেকে বড় প্রশ্ন, যে টেক্কা সিনেমাটা মোটামুটি বলা হচ্ছে যে এই সিনেমাটা পুজোর সময় রিলিজ করে, যদি টেক্কা পুজোর সময় রিলিজ করে তাহলে সেক্ষেত্রে রঘু ডাকাতের মতো এত বড় একটা প্রজেক্ট Svf ও চাইবেন যে সেটা পুজোর সময় রিলিজ করার জন্য তারাও চাইবে আর কি। কিন্তু দুটো সিনেমা একসাথে তো ক্ল্যাশ কখনোই দেব করবে না এবং অবশ্যই Svf নিজেও সে কাজটা করবে না। তো দেখার যে রঘু ডাকাত কবে আসে, রঘু ডাকাত প্রজেক্টটা না পিছিয়ে যায় আবার, আমার তো সেটাই ভয়। কিন্তু রঘু ডাকাত একটা বড় স্কেলে তৈরি হচ্ছে, সেরকমই কথাবার্তা চলছে এবং এই সিনেমাটা যদি হয় তাহলে কিন্তু অবশ্যই বলা যেতে পারে যে আমরা অন্যরকম একটা ক্যারেক্টারে দেবকে একদম অন্যরকম ভাবে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে দেখতে চলেছি আর কি। যাই হোক না কেন, সেকেন্ড যে আপডেটস নিয়ে কথা বলবো সেটা হলো Mithun Chakraborty, Svf, Raj Chakrabarty. অর্থাৎ বহু দিন পরে, বহু বছর পরে বলা যেতে পারে Raj Chakrabarty কিন্তু Svf এ পরিচালনার কাজে যুক্ত হবেন আর কি, এবং মিঠুন চক্রবর্তীর সাথে তার একটা সিনেমা করার ইচ্ছে রয়েছে। তো এই সিনেমাটার ক্ষেত্রে এখনো স্ক্রিপ্ট রেডি হয়নি, তারা মোটামুটি একটা কথা বলেছেন এবং 2024-এ স্ক্রিপ্ট রেডি হয়ে 2024-এর শেষের দিকে বা যদি পারে মাঝামাঝির দিকে তারা কিন্তু কাজটা শুরু করার জন্য চেষ্টা করছেন আর কি। তো আমরা জানি যে সোহমের প্রযোজনায় সম্ভবত শাস্ত্রী বলে একটা কাজ Mithun Chakraborty করবেন আর কি আগামী বছর। তো সেক্ষেত্রে কাজটা কতটা আগামী বছরে ফ্লোরে যায় সেটাও একটা দেখার বিষয়। কিন্তু আমার যেটা মনে হয় যে Kabuliwala র পরে Svf যেহেতু Kabuliwala করছেন, তো তারপরে Svf এর সাথে যদি Mithun Chakraborty সিনেমা করে এবং Raj Chakrabarty যদি আসে এবং বলা হচ্ছে এটা একটা অ্যাকশন ধর্মী একটা বড়, এটা একটা বড় স্কেলে তৈরি করা হবে এই সিনেমাটা, তো আমার মনে হয় যে এই সিনেমাটা করা উচিত Mithun Chakraborty এবং Raj Chakrabarty এই সিনেমাটার মাধ্যমে আবার বড়ভাবে বড় স্কেলে আর কি বাংলা ইন্ডাস্ট্রিতে আবার ব্যাক করা উচিত আর কি, আমার এটা মনে হয়। কারণ যদি ব্যাক করাতে কেউ পারে Raj Chakrabarty, সেটা কিন্তু Svf ই পারে না আবার। যাই হোক না কেন, মিঠুন চক্রবর্তীর সিনেমাটা এখনো পর্যন্ত কিছু ফাইনাল হয়নি। তবে অবশ্যই যদি মিঠুন চক্রবর্তীর সিনেমাটা হয়, ওই সিনেমাটা বছরের শেষের দিকে তারা রিলিজ করার চিন্তা ভাবনা করবেন নাকি তারপরে বছর 2025-এর প্রথম দিকে রিলিজ করবেন, তো সেটাই কিন্তু দেখার এখন অপেক্ষায় রয়েছে। এই সিনেমাটার ক্ষেত্রে এখন অব্দি Mithun Chakraborty কিন্তু রাজি রয়েছেন, তবে লোকসভা নির্বাচন রয়েছে নেক্সট ইয়ার, তো আমরা জানি সেখানে ব্যস্ত হয়ে পড়বেন। তো সেক্ষেত্রে এই সিনেমাটা কতটা আগামী বছর মাঝামাঝির দিকে বা শেষের দিকে ফ্লোরে যায় সেটাও কিন্তু একটা দেখার বিষয়, এবং সিনেমাটা কি বিষয়ের উপর হতে চলেছে সেটাও কিন্তু যদি আমাদের কাছে আপডেটস আসে আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো। আপনারা জানাবেন আপনারা দেবের আগামী দুটো প্রজেক্ট রয়েছে আগামী বছর, সেই প্রজেক্ট দুটো নিয়ে টেক্কা এবং রঘু ডাকাত, এই দুটো নিয়ে আপনারা কতটা এক্সাইটেড আমার কমেন্ট বক্সে নিয়ে যাবেন, এবং Kabuliwala সিনেমাটা আপনারা কি দেখতে যাচ্ছেন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মিঠুন চক্রবর্তীর জন্য কিন্তু অবভিয়াসলি একটা লাইক তো প্রাপ্য এই ভিডিওটা শেষে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবে, চ্যানেল যোগ দিতে হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।